আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ওসব আসলে কি অবস্থা আপনাদের আছে এখন বৃষ্টি মোটামুটি বৃষ্টি চলতেছে তো ভাই দোকানের নাম ঠিকানা একটু বলেন না রহমানি স্টল চারটাই পুলিশ বিটের সামনে আচ্ছা দোকানের নাম্বারটা একটু বলেন জিরো ওয়ান সেভেন ট্রিপল সিক্স ওয়ান সিক্স ফোর ওয়ান জিরো দর্শক বন্ধুরা মশলার দর দাম জানতে অথবা ক্রয় করতে আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এটা একটা বড় পাইকারের দোকান প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন ভাই আমরা দেখতেছি হলুদ এই হলুদটা কত বাজার এই হলুদ বিশ টাকা টাকা এটার দামটা আচ্ছা এই কমছে আগে আরো বাড়তে ছিল আগে একটু বাড়তে ছিল আচ্ছা এই হলুদটার দামটা কত এটা দুইশো বিশ টাকা এটাও দুইশো বিশ টাকা এটা দেশি হলুদ এটা দেশি হলুদ এটার দাম বাড়ানো কমে না এটার দাম বাড়ে না কমে কমে নেয় দশো পনেরো আমরা দাম বাড়লো কিনা কমলো

এটা কমছে এখন আগে থেকে একটু কমছে আচ্ছা কয় টাকা কমছে কেজিতে কেজিতে আপনার প্রায় সত্তর আশি টাকা কমছে পঞ্চাশ টাকা কম পঞ্চাশ ষাট টাকার মতো কমছে আচ্ছা আমরা দেখেছি এই জিরাটা এটা বাধা কত চলতেছে এটা কেরিয়ার সিট বি নাম্বার জিরা আচ্ছা এটা কত চলতেছে রেট এটা এখন চারশো ষাট টাকা আচ্ছা চারশো না তিনশো ষাট টাকা এটার দামটা ভালো না কমলো এটা একটু বাড়ছে একটু বাড়ছে আচ্ছা আচ্ছা আমরা একটা জিরা এটা কত বিক্রি করতেছেন ছয়শো ষাট টাকা দাম বাড়ল না কমলো এটা এটা কমছে একটু একটু কমছে আচ্ছা কয় টাকা কমছে এই বিশ টাকা এরকম বিশ টাকার মতো কমছে আচ্ছা আমরা আরেকটা জিরা এটা কত করে বিক্রি না কমলো

সাদা তিল সাদা তিল এটা কত চলতে পালিশ কত চলতেছে এটা এটা তিনশো তিরিশ তিনশো তো তিরিশ আর এই কালো জিরাটা এটা এক নম্বর সত্তর টাকা তিনশো সত্তর তিনশো সত্তর টাকা আচ্ছা রেট গুলো কেউ কালো জিরা ভালো না কমলো বাড়ছে একটু বাড়ছে কালো একটু বাড়ছে একটু বাড়তির দিকে আচ্ছা আমরা দেখতেছি সরিষা সাদা সরিষা 100 টাকা 100 টাকা কেজি আগে রেটে আছে আগের রেটে বাড়ো না কমে না আমরা দেখতেছি মেথি মেথি 130 টাকা আগে রেটে আগের রেটে আছে বাড়ো না কমে না আমরা দেখতেছি এই পাশে সাদা তিল এটা এটা কত চলছে সাদা তিল 210 টাকা সাদা তিল রেট বাড়ছে না কমছে আগে রেটে আছে আগের রেটে আছে

বাড়ছে কিছু বাড়ছে কত টাকা বাড়ছে কেজিতে প্রায় 50 60 টাকা বাড়ে গেছে 50 60 টাকা মত বাড়ছে আচ্ছা আমরা দেখবিছি কাটবাদাম কাটবাদাম কত চলতেছে কাটবাদাম 1200 টাকা 1200 টাকা কাটবাদামের রেট ভালো না কমলো আছে এখন ওম বরাবরই আছে বরাবরই আছে বাড়ে না কমে না আমরা দেখবিছি এই পাশে কিশমিশ কিশমিশ আচ্ছা এই কিশমিশটা কত চলতেছে কিশমিশ 35 টাকা

কেজিতে বি 50 টাকা বাড়ছে 50 টাকা মতো বাড়তি আচ্ছা আমরা দেখতেছি এই পাশে কাবাব চিনি কাবাব চিনি কত চলতেছে রেট কাবাব চিনি 2200 টাকা 2200 টাকা আচ্ছা কাবাব চিনিটা রেটটা কি ভালো না কমলো আগের রেটেই আছে আগের রেটই আছে বাড়ানো না কমে নাই আমরা দেখতেছি পাশে জায়ফল জায়ফলের কি অবস্থা রেটটা কত চলতেছে জায়ফল 650 টাকা খোলা আর বস্তা নিলে 580 টাকা আচ্ছা তাই দেখা হলো কি বাড়তি না কমতির দিকে আগে rate আছে এখনো বাড়ায় নাই কমায় ই আছে তখন বাড়ায় নাই কমায় নাই আচ্ছা আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা এটা বস এটা কত চলতেছে rate 700 টাকা বস 700 টাকা চলতেছে rate আচ্ছা আমরা দেখতেছি এটা এটা কি মশলা বড় এলাইস বড় এলাইস আচ্ছা এটা কত চলতেছে বড় এলাইস কত 250 250 টাকা আড়াইশো টাকা চলতেছে কেজি আচ্ছা বড় আলাচের রেট কি বাড়তি না কমতির দিকে সাতাইশো টাকা ধরা যাবে সাতাইশো টাকা মানে আর একশো টাকা কমে ধরা যাবে আর কি কেজিতে আমরা দেখতেছি এই পাশে মিক্স মশলা এগুলো কত চলতেছে মিক্সড মশলা কত চলতেছে রেট কেজি এটা তিনশো টাকা তিনশো টাকা কেজি মিক্সড মশলা বারো না কমে আগে রেটে আছে আচ্ছা আমরা দেখতেছি এই পাশে স্টিক দারচিনি হ্যাঁ স্টিক দারচিনি কত চলতেছে রেট স্টিক দারচিনি পঞ্চাশ টাকা

ভাই আমরা দেখেছি কার্টন দার্সিলি এগুলা কত করে বিক্রি করতেছেন তিনশো সত্তর কেজি আচ্ছা এটা কি দার্সিলি ভাই এটা এটা বাজার কত চলতেছে এটা পঁয়ত্রিশ টাকা চারশো পঁয়ত্রিশ চারশো তো কেজি চারশো হ্যাঁ হ্যাঁ

কার্টুন নিলে প্রতি কেজি পাঁচশো চল্লিশ টাকা পড়বে হ্যাঁ আমরা দেখেছি এই পাশে এগুলা কিসের কার্টুন এগুলা এলাসি এম কেজি এম কেজি এগুলা কত চলতেছে রেট পঁয়ত্রিশশো টাকা কার্টুন পঁয়ত্রিশশো টাকা চলতেছে প্রতি কেজি হ্যাঁ কার্টুন নিলে এটা রেট এটা রেট আচ্ছা যাইহোক এই পাশে আমরা দেখেছি লবঙ্গ এটা কত চলতেছে বারোশো বিশ টাকা বারোশো কার্টুন টাকা কার্টুন নিলে আচ্ছা আমরা দেখতেছি খোলা খোলা মশলা এগুলা প্যাকেট এগুলা কত করে বিক্রি করতেছেন 300 টাকা করে পিস প্রতি পাতা প্রতি পাতা 300 টাকা বিক্রি করতেছেন কম দামে মাল বেশি আচ্ছা এটা এটা ছোট সাইজের এটা এটা এটাও একই রেট একই রেট একই রেট এটা সবগুলা সবগুলা একই রেট আচ্ছা আমরা দেখতেছি টক লবং 30 এটা কত চলতেছে রেট এটা 120 টাকা 120 টাকা করে এটা বাড়ানো কমে না না আচ্ছা আমরা দেখতেছি

এমনিতে অনেক বড় হয়ে গেছে আমরা আজকে ভিডিও টা শেষ করে দিবো ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার থাকবে যদি আপনি আমার নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্য